দেখবা?
জলে থেকেই তো আমরা তুলেছি।
তাহলে কজন ছিল?
একজনই ছিল ওইখান থেকে আমি।
নতুন বছরের শুরুতে এক বড়সড় পথ দুর্ঘটনা ঘটে গেল। এক তরুণ করিমপুর থেকে নতিডাঙ্গা হসপিটালের দিকে আসছিল বাইক নিয়ে। বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে পড়ে যায়। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে স্থানীয়রা ছুটে আসে এবং তাকে উদ্ধার করে নতিডাঙ্গা গ্রামীণ হসপিটালে নিয়ে আসে এবং স্থানীয়রা প্রশাসনকে খবর দেয়। প্রশাসন খবর পেয়ে ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে উপস্থিত হয় এবং সেই বাইকের উদ্ধার কাজ শুরু করেন। ঘটনাটি ঘটেছে নদিয়া থানারপাড়া থানার অন্তর্গত পিপলখোলা গ্রামে।
দেখবা?
জলে থেকেই তো আমরা তুলেছি।
তাহলে কজন ছিল?
একজনই ছিল ওইখান থেকে আমি তখন ধরুন ওই ওই ঘোনাতে বাঁশ ছিল, বাঁশ দুটো ওই ওতে মেরি এখানে ডিগবাজি করতে করতে সামলাতে করতে এখানে নেমে আমি কেউ ছিল না রাস্তায়, ওই দোকানে আমি ছিলাম। ঘবাঙ্গের আওয়াজ পড়তে পড়তে বলে বলে করতে করতে আমরা চলে এসেছি। যে দুজন ওই ওইদিকে ওই পুলের থেকে আসলো, দুজনা তুলি ওখানে টেনে ওই মাছ যে চলে গেলো বলি বলি, তারপরে টেনে তোলা হলো। মোটর সাইকেলের ওই লাইট না হলে বুঝতে পারতাম না।
দিয়ে ওরা কোথায়? ওরা
ওকে পানিতে পড়ে আছে, ও চলে গিয়ে দেখবো ডুবে আছে।
ওরা বাড়ি চলে গেছে।
ছেঁচড়ি ছেঁচড়ি তুলি তুলবো তো তুলি তার ওকে পাঠাইনি হলো হসপিটালে।
ও, ওদের ওদেরকে হসপিটালে পাঠিয়ে নেওয়া হয়ে গেছে।
তো কি করবো, একটা মানুষ যাবে না,
ও,
ও মারবে বলে পালিয়ে যাচ্ছে পানিতে ডুবতে ডুবতে জানের ভয়ে।
কে বড়বাবুকে ফোন করেছে, বলছে দুইজন ছিল।
হ্যাঁ না।
ও, দুজন ছিল বলছে।
কিসে করছে এটা?
এটা আপনার নিউজ।